ভগ্নাংশ ক্যালকুলেশনের সহজ নিয়ম। ভগ্নাংশ যোগের ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা হচ্ছে নিচের হরগুলোর হচ্ছে লসাগু করে নিব বা গুণ করে নিব এবং লবের জন্য আমরা কি করব, আড়াআড়িভাবে গুণ করে নেব, অর্থাৎ 3 ইন্টু 5 অর্থাৎ হচ্ছে 15 এবং 4 ইন্টু হচ্ছে 2 অর্থাৎ হচ্ছে 8। ভগ্নাংশের বিয়োগের অংশটি আপনাদের জন্য রেখেছি, শুধু লসাগু করে বিয়োগ করে দিলে হয়ে যাবে, সেম টু সেম যোগের মতো। ভগ্নাংশের গুণের ক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে লব ইন্টু লব অর্থাৎ 2 ইন্টু 4 এবং হর ইন্টু হর 3 ইন্টু 5 জাস্ট করে দিব, তাহলে হয়ে যাবে। এবং ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা কি করব, ঠিক উল্টো কাজ করব গুণের, অর্থাৎ 3 ইন্টু হচ্ছে 5 আমাদের হচ্ছে লব ইন্টু হচ্ছে হর, আমরা হচ্ছে লবের জায়গায় নিয়ে যাব এবং হর ইন্টু হচ্ছে লব আমরা হচ্ছে হরের জায়গায় নিয়ে আসবো, অর্থাৎ 4 ইন্টু 2 হচ্ছে আমরা কোথায় নিয়ে যাব, হচ্ছে সমান চিহ্নের পরে হচ্ছে আমরা হরের জায়গায় নিয়ে যাবো, অর্থাৎ এইটা নিয়ে যাব। Thank you everyone for watching my video, and if it helps you, please subscribe my channel Tamanna's EduWorld.